বাজারে দ্রব্য মূল্যের দাম নিয়ন্ত্রণে রাখতে মোবাইল আউটলেটে আলু পেঁয়াজ বিক্রি শুরু করল মালদা জেলা প্রশাসন। পাশাপাশি জেলা জুড়ে তেত্রিশটি আউটলেট খুলে সাধারণ মানুষকে এই পরিষেবা দেওয়া হবে। আজ দুপুরে জেলা প্রশাসনিক ভবন চত্বর থেকে সাতটি মোবাইল আউটলেটের উদ্বোধন করেন জেলা শাসক নীতিন সিংহানিয়া। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক দেবদূতি ইন্দ্র, রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা। জেলা শাসক জানান, এই মোবাইল আউটলেটে বাজার দর থেকে দু চার টাকা কম দামে আলু পেঁয়াজ কিনতে পারবেন সাধারণ মানুষ। পরবর্তীতে আমরা টমেটো, পটলের মতো নিত্য প্রয়োজনীয় সবজি বিক্রি করারও সিদ্ধান্ত নিয়েছি।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যেহেতু সবজির দাম একটু বাজারে বেড়েছে, সেটাকে সুলভ মূল্যে আমরা সবাইকে দিতে পারি, তার জন্য ওনার নির্দেশে পুরো জেলা জুড়ে চল্লিশটা এমনি আউটলেটস চালু করা হয়েছে সরকারের পক্ষ থেকে। বিভিন্ন এফপিওস, প্যাক্স এবং এসএইচজিস যে আছে তাদেরকে কাজে লাগিয়ে এবং তার মাধ্যমে বাজার মূল্যে যে দামে আলু এবং পেঁয়াজ পাওয়া যাচ্ছে তার থেকে তিন থেকে চার টাকা দাম কমে আমরা এখান থেকে বিক্রি করব। আজকে সাতটা মোবাইল আউটলেট চালু করা হয়েছে, যেখানে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সেটা বাজার এলাকাগুলোতে গিয়ে গিয়ে বিক্রি করা হবে এবং আরও তেত্রিশটা স্ট্যাটিক আউটলেট আজ থেকে বিভিন্ন জায়গায় চালু হচ্ছে, যাতে পুরো যে প্রাইস যে আছে আলু এবং পেঁয়াজ যেটা সব থেকে বেশি কনজামশন হয় তার জন্য প্রাইসটা স্টেবিলাইজ হোক। এবং আরও অন্যান্য আজকে আমাদের ভিজিটস সতেরোটা টাস্ক ফোর্স জেলায় করা হয়েছে এবং সেই টাস্ক ফোর্স রেগুলার ইন্সপেকশনস করছে। আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব, অনারেবল এমপি ম্যাডাম আছেন, আরও জনপ্রতিনিধিরা আছেন, তারাও যাচ্ছেন, দেখছেন এবং তাতে আমরা দেখতে পাচ্ছি মালদা জেলায় প্রাইস কিন্তু কমতে শুরু করেছে।
আমাদের মাননীয় এমপি আছেন, আমাদের এডিএম সাহেব আছেন, আমাদের কর্মাধ্যক্ষ আছেন রবিউল। সুতরাং প্রত্যেকটা জায়গায় খুব কম পয়সা, তাও এক একটা জায়গায় পেঁয়াজে পাঁচ টাকা, কোথাও আলুতে দু টাকা তিন টাকা কম দিয়ে গরিব মানুষের কাছে এটাই বড় কথা। এটা সব জায়গায় দেওয়া হচ্ছে, সব মার্কেটে আপাতত শহরে দেওয়া হচ্ছে, তারপরে গোটা জেলা স্তর ঘুরবে।
এটা সঠিক টাইমে একটা ক্রাইসিস তৈরি হয়েছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে এটা নিয়েছেন, স্টেপটা নিয়েছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সঠিক টাইমে, একদম রেলিভেন্ট টাইমে।
একটা তো ড্রেন আমরা ওই দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যেতে হচ্ছিল, অনেক ওইটা আরএমসি। তারপর আমি বেচারা মান্নাকেও ফোন করলাম, বেচারা মান্নাও বললো, তারপরে
কারণ কি মানুষ আমরা চারিদিকে একটা আওয়াজ উঠছিল যে যেভাবে সবজি দাম বেড়েছে এবং আমরা সবাই জানি যে আলু পেঁয়াজ সব থেকে বেশি কনজামশন হয়, তো এই টাইমে এইভাবে মোবাইল ভ্যান করে এবং আরো অনেকগুলো জায়গায়, যেমন ডিএম সাহেব বললেন তেত্রিশটা জায়গায় এরকম করে পয়েন্ট করা হয়েছে, প্লাস সাতটা মোবাইল ভ্যান ঘুরবে এবং মানুষকে যে এই এই সময় যে সুযোগটা দিয়ে দেওয়া হচ্ছে, সুবিধা করে দেওয়া হচ্ছে, এটা খুব সুন্দর উদ্যোগ।
জয়দীপ, ও তো আমাদের ডিপার্টমেন্টে ছিল, তো ও বললো যে না আমি পাঠালাম, এটা দেখে এখন আমাদের এখানে চেষ্টা করতে ওই চাপটা বন্ধ হয়ে গেছে, বিশেষ করে তিনটা জেলা। কোথায় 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 ওয়াটার না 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 ভালো ছিল, আমরা কি এখন কাটতে পারি?
আমি উদ্যোগকে সাধুবাদ জানাই এবং মুখ্যমন্ত্রীকে আপনাদের আমাদের সবারই পক্ষ থেকে ধন্যবাদ জানাই, জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা এই উদ্যোগটা নিয়েছে।
কালচার গাড়ি আমরা কেটে দিচ্ছি।